দেখেই জিভে জল চলে আসবে, সত্যি বলছি। ঘরে যদি ময়দা, চিনি, সাথে আর মাত্র কয়েকটা উপকরণ থাকে তাহলে খুব সহজেই কিন্তু আপনারা এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। তুলোর চেয়েও বেশি নরম তুলতুলে হবে, মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে, মনে হবে যেন হাওয়াই মিঠাই খাচ্ছেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, একবার এই মিষ্টিটা যদি বাড়িতে বানান তাহলে দোকান থেকে বেশি টাকা খরচ করে গোলাপ জামুন বা পান্তুয়া এসব মিষ্টি কিনে খেতে আর মনই চাইবে না। খুব সহজ একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই নরম তুলতুলে মিষ্টির রেসিপি। তো এই মিষ্টিগুলো বানানোর জন্য প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই। চেষ্টা করবেন এই মিষ্টিগুলো তৈরি করার জন্য একদম ফ্রেশ দইটা নেওয়ার। যদি খুব বেশি পুরনো হয়ে যায় তাহলে কিন্তু দইয়ের টেস্টটাও একটু পাল্টে যায়, তখন আর খেতে বেশি ভালো লাগে না। আমি এখানে ঘরে পাতা একদম ফ্রেশ টক দইটা নিয়েছি, আর এর সাথেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো দুধের সর। দুধ জাল দেওয়ার পরে ওপরে যে একদম লেয়ার একটা পড়ে থাকে সেটাই এখানে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ, আর দিয়ে দেবো এখানে খুবই সামান্য পরিমাণে বেকিং সোডা। আমি এখানে 1/4 টিস্পুন বেকিং সোডা নিয়েছি। ফ্লেভারের জন্য সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে লবণটা দিলে মিষ্টিটা ঠিকঠাকভাবে ব্যালেন্স হয়। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব, আর ততক্ষণ মেশাবো যতক্ষণ না দইয়ের যে দানা দানা ভাবটা থাকে সেটা একেবারে স্মুথ হয়ে যাচ্ছে। খুব বেশি সময় লাগবে না, ঝটপট হয়ে যাবে। তো এখানে দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি, আমি সব কিছু মেজারিং কাপ দিয়ে মেপে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো চায়ের কাপ বা বাটি দিয়েও উপকরণগুলো মেপে নিতে পারবেন। এবারে একটা চামচ দিয়ে আমি সব কিছু আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এটাকে হাত দিয়ে মাখবো, কিন্তু আগে চামচ দিয়ে মিশিয়ে নিলে ভালো হয়। তো এখানে দেখুন আমি একটু মিশিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে এটাকে মেখে নেব। এই মাখার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেভাবে আমরা আটা, ময়দা, রুটি বা লুচি বানানোর জন্য মাখি সেভাবে কিন্তু মাখা যাবে না। একেবারে হালকা হাতে জাস্ট সব কিছুকে একটু কম্বাইন করে নিতে হবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই ডোটা কিন্তু একটু আঠালো চিপচিপে হবে আর খুবই সফট হবে। যতটা সফট এই ডোটা তৈরি হবে ততটাই কিন্তু মিষ্টিগুলো নরম তুলতুলে হবে। তো এখানে মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, আর এটাকে ভালো করে ডোয়ের মধ্যে মিশিয়ে নেব।
আচ্ছা, ঘিটা দেওয়ার পরে কিন্তু মাখার দরকার নেই, জাস্ট একটু ভালো করে উপরের দিকে মিশিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এখানে একটা জিনিস বলে দিই, যদি আপনাদের কাছে দুধের সর না থাকে তাহলে ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, মানে 1 চামচের মতো ঘি দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো ডোটাকে এখন আমি রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এবারে চলুন আমরা চিনি শিরাটা তৈরি করে নিই। তার জন্য এখানে একটা পাত্রে আমি দিয়ে দিলাম 1.5 কাপের মতো চিনি, আর তার সাথে দিয়ে দেব 1.5 কাপ জল। যতটা চিনি নেবেন ঠিক ততটাই কিন্তু এখানে জল দিতে হবে, এই মাপটা একটু খেয়াল রাখবেন। দুটো এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে চিনিটাকে জলের সাথে প্রথমে মিশিয়ে নেব। এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টির ভেতরে একদমই শিরাটা যাবে না, আর মিষ্টিগুলো শিরায় দেওয়ার পর কিন্তু চুপসে যাবে। তাই শিরাটাকে একটু পাতলাই রাখতে হবে। তো এখানে দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মাঝারি আঁচেই 4 থেকে 5 মিনিটের মতো শিরাটাকে জাল করে নিতে হবে। চাইলে আপনারা ফ্লেভারের জন্য কিন্তু এখানে সামান্য একটু কেশরও দিয়ে দিতে পারেন, তাতেও বেশ ভালো লাগবে খেতে। তো এখানে 4-5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি শিরাটা একটু চেক করে নিচ্ছি। এই যে দেখুন, শিরাটা কিন্তু একটু চিপচিপে আঠালো হবে, খুব বেশি কিন্তু ঘন একতার বা দুতারের শিরা হবে না। তো এখানে শিরাটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, আর ঢাকা দিয়েই কিন্তু শিরাটাকে রাখতে হবে যাতে হালকা একটু গরম থাকে। এখন চলুন আমরা ডোটা দেখে নিই। তো এখানে 5 মিনিটের মতো আমি ডোটা রেস্টে রেখেছিলাম, আর দেখুন আরও কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এই ডোটা মাখতে কিন্তু আমি এক্সট্রা কোনো রকম জল বা এক্সট্রা দই এখানে দেইনি, একদম যতটা আমি পরিমাণ আপনাদের সাথে শেয়ার করেছি সেটা কিন্তু একদম পারফেক্ট। যদি আপনাদের মনে হয় যে ডোটা খুব বেশি নরম হয়ে গেছে তাহলে 1 থেকে 2 চামচের মতো আরও ময়দা দিয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি মনে হয় খুব বেশি শক্ত হয়ে গেছে তাহলে সামান্য একটু দই দিলেও হয়ে যাবে। এবারে এই ডোটাকে আমি একটু ভালো করে বেলে নিচ্ছি, খুব বেশি কিন্তু পাতলা করব না, আমি পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা মোটা রাখতে হবে। এভাবে একটু গোল করে ডোটাকে বেলে নেব, আর তারপর এর থেকে মিষ্টিগুলো আর কি কেটে নেব। ছোট বড় যে কোনো সাইজের আপনারা মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। আমি এখানে ছোট সাইজের একটা মুখা নিয়েছি, সেটা দিয়েই আমি পিসগুলো করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে স্কোয়ার পিসেও করে নিতে পারেন, রেক্ট্যাঙ্গেল শেপেও করে নিতে পারেন, যেভাবে খুশি। তো এখানে দেখুন আমি সবগুলো মোটামুটি প্রায় করে নিয়েছি, মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। আর বাকি যে ডোটা আছে সেটা কিন্তু ফেলে দেবো না, এটা দিয়েও কিন্তু আরও অনেক কটা মিষ্টি তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন সবগুলো মিষ্টি কিন্তু আমি শেপ দিয়ে নিয়েছি। আর দেরি না করে এখন চলুন এই মিষ্টিগুলো আমরা ভেজে নেব। আর ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, তেলের টেম্পারেচারটা যেন খুবই কম থাকে। গরম তেলে কিন্তু এই মিষ্টিগুলো ভাজতে যাবেন না, তাহলে কি হবে মিষ্টিগুলোর মধ্যে আগেই কালার চলে আসবে, ঠিকভাবে কিন্তু ফুলবে না। তাই মিষ্টিগুলো যখন তেলে ছাড়বেন খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন একদমই লোতে থাকে। আর যখন আস্তে আস্তে মিষ্টিগুলো এভাবে তেলের উপর ভেসে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন। আর অনবরত নেড়ে চেড়েই কিন্তু মিষ্টিগুলোকে ভাজতে হবে, তাহলে দেখবেন সব দিক দিয়ে খুব সুন্দর কালার চলে আসবে। এই যে দেখুন এখানে কতটা সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে।
এর থেকে বেশি আর লাল করে আমি মিষ্টিগুলো ভাজবো না। এখন মিষ্টিগুলো আমি তুলে নিচ্ছি। আর পরের ব্যাচের যে মিষ্টিগুলো ভাজবো তার আগে কিন্তু তেলের টেম্পারেচারটা অবশ্যই কমিয়ে নিতে হবে। তো এখানে মিষ্টিগুলো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর কতটা ফুলেও গেছে। এখন আর দেরি না করে এই মিষ্টিগুলোকে সাথে সাথে শিরায় দিয়ে দিতে হবে। আর খেয়াল রাখবেন শিরাটা যেন হালকা গরম থাকে। যদি ঠান্ডা হয়ে যায় আবার কিছুক্ষণের জন্য একটু গ্যাসে বসিয়ে দেবেন, তাহলেই গরম হয়ে যাবে। তো এখানে দেখুন আমি সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। এবারে শিরায় ভালো করে এগুলোকে কোট করে নেব। আর মাত্র 1 ঘন্টা সময় এইভাবেই শিরাতে রেখে দেব। খুব বেশি সময় আপনাদের অপেক্ষা করতে হবে না এই মিষ্টিগুলো খাবার জন্য। 1 ঘন্টা রেস্টে রেখে দিলেই যথেষ্ট। তো আপনাদের দেখাচ্ছি 1 ঘন্টা পর। এই যে দেখুন 1 ঘন্টা হয়ে গেছে আর মিষ্টিগুলো কিন্তু ফুলে আরও ডাবল হয়ে গেছে সাইজে। কতটা পরিমাণ এই মিষ্টিগুলো শিরা টেনে নিয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। একদম তুলোর চেয়েও বেশি নরম তুলতুলে কিন্তু এই মিষ্টিগুলো তৈরি হবে। মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। সত্যি বলছি, মনে হবে যেন হাওয়াই মিঠাই খাচ্ছেন। না শিরায় দিলে চুপসে যাবে, না তেলে ভাজার সময় ভেঙে যাবে। একদম পারফেক্ট মিষ্টি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন কতটা নরম তুলতুলে আর রসে ভরা হয়েছে। আর আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে ভিতরে কিন্তু কোনো রকম কাঁচা নেই বা কোনো রকম গুটি বেঁধে নেই, পুরোটাই কিন্তু একেবারে রসালো। বিশ্বাস করুন, দোকান থেকে কিনে আনা গোলাপ জামুন বা পান্তুয়া মিষ্টির থেকেও কিন্তু অনেক বেশি স্বাদের এই মিষ্টি। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।